Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। আচ্ছা, তোমরা কি এই মাছটা চিনতে পারছো? জানি মুড়ো নেই, লেজা নেই, শুধু চাকা দেখে কি আর মাছ চেনা যায়? তবুও বলে দিই, এটা হচ্ছে ভাঙড় মাছ। হ্যাঁ, আমি যে বাজার থেকে ছ রকমের মাছ এনেছিলাম তার মধ্যে এই মাছটা একরকম মাছ ছিল। যারা যারা আগের ভিডিও দেখোনি গিয়ে একবার দেখে আসো, তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে দিদি এখনও মাছ কি রয়ে গেছে? না গো, মাছ তো সব শেষ হয়ে গেছে, প্রত্যেক দিনে রান্না করে নিয়েছি। আর আসলে কি বলো তো, সঙ্গে সঙ্গে তো রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না বলো, দেরি তো হচ্ছেই, যার জন্য রেসিপিগুলো রয়ে গেছে। আর তোমাদেরকে আস্তে আস্তে ধীরে সুস্থে তোমাদের সাথে শেয়ার করছি। এখনও কিন্তু কাঁকড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তবে চিন্তা নেই, ওটাও খুব তাড়াতাড়ি এসে যাবে। এই দেখো, কথা বলে যাচ্ছি অথচ রেসিপির কোনো কিছুই বলছি না। প্রথমে মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আগেই তো তোমাদেরকে বলেছি যে এই মাছটা আমি কোনোদিনও দেখিও নি আর খাইও নি, তাই এই মাছের কোনো আলাদা স্পেশাল রেসিপি আমি জানি না। তো আমার শাশুড়ি মা জানে, তো বললো যে এই মাছটা ঝাল করেই খাওয়া হয়, তো আমি সেই মতনই এই মাছটা ঝালই করব। তো মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি, আর এরপরে আমি মাছের ঝালটা করব। তোমরা যেরকম মাছের ঝাল করো সেই রকমই করতে পারো মাছের ঝাল। তবে অনেকে মাছের ঝালে সর্ষে বাটা দেয়, তবে এটা সেই রকম ঝাল নয়, এটা ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইসব দিয়েই ঝালটা হয়। তো মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ওটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো টমেটো। এবার নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজ আর টমেটো বেশ ভালো করে নরম হয়ে যায়। তারপর ভাজা ভাজা হয়ে আসলে, মানে একটু নরম হয়ে আসলে দিয়ে দেব আদা রসুন বাটা। আর তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে এবার মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষতে থাকবো। তোমাদের এই মাছের ঝালটার রেসিপি তো বলেই দিলাম, আর এখন তোমাদের সাথে কিছু কথা বলি। তোমাদের অনেকে মানে চ্যানেলে আমি হয়তো সঠিক টাইমে যেতে পারছি না, তবে চিন্তা করো না, আমি কিন্তু তোমাদের সবার চ্যানেলে যাচ্ছি, ভিডিও দেখছি, ফুল ওয়াচ করছি এবং কমেন্টও করছি। আমি না আমার এখন এই চ্যানেলটা থেকে সবাইকে ধরে ধরে কমেন্ট করতে পারছি না, আমার একটা লিমিটেড কমেন্ট দিয়ে দিয়েছে, যার জন্য আমি কয়েকজনকে কয়েকটা মাত্রই কমেন্ট করতে পারছি। কিন্তু যাদের যাদের কমেন্ট করছি না তারা হয়তো ভাবছে যে আমি তাদের ভিডিও দেখছি না, আর এটা ভাবাটাই স্বাভাবিক, সেটা হয়তো আমিও ভাবি বা আমিও ভাবছি।
কিন্তু এমনটা নয়, আমি তাই একদিন একদিন করে ভাগ করে নিয়েছি যে আমি আজকে এদের দেখব তো কালকে ওদের দেখব, এইরকমভাবেই আমাকে দেখে নিতে হচ্ছে। এবার যারা যারা রেগুলার ভিডিও দেয় তাদের তো এক একটা ভিডিও মিস হয়ে যাচ্ছে। যেমন আমি তো রোজের ভিডিও যেমন ছাড়ি না, অনেকে তো রেগুলার বড় ভিডিওই দেয়। তো আমি সেই জন্য আর একটা জিনিসও ভেবেছি যে আমি একটা সাপোর্ট আইডি খুলেছি রিমাস ব্লগ অ্যান্ড কিচেনেই, আমি ওটা থেকেই তোমাদেরকে এবার কমেন্ট করবো আর ওটা থেকে সবাইকে আবারও সাবস্ক্রাইব করে রাখবো। তোমাদের কিন্তু আমার তরফ থেকে দুটো সাবস্ক্রাইব পেয়ে যাবে তোমরা, আর কমেন্ট পেয়ে যাবে আমার সাপোর্ট আইডি থেকে। তোমরা প্লিজ একটু বুঝে নিও যে ওটা আমারই চ্যানেল, আমি তোমাদেরকে সাপোর্ট করে যাচ্ছি। এবার আবারও রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে দেখলে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে আমি কিন্তু অল্প পরিমাণে হালকা গরম জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষেছি যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে নরম হয়ে যায়। পুরো জলটা শুকনো হয়ে আসার পরেই আমি আবারও জল দিয়েছি। এটা একেবারে নিজের পরিমাণ মতোই দিয়েছি যতটুকু আমি ঝালটা রাখতে চাই। এরপর ঝোলের সাথে মাছগুলো বেশ কিছুক্ষণ ফোটাতে থাকবো যাতে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে আসে এবং ঝোলের যে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। তো মাছের ঝাল এবার হয়ে গেছে, আমি এতটুকুই গ্রেভি রাখবো। এবার শীতকাল আসছে মানে জানোই তো, ওপর দিয়ে খালি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু রেডি হয়ে গেল ভাঙ্গর মাছের ঝাল। এই ভাঙ্গর মাছের আর কি কি রেসিপি আছে তোমরা যদি জেনে থাকো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাতে পারো। আমি এই ভাঙ্গর মাছের অন্য রেসিপিও জানতে চাই এবং সেটা ট্রাই করতে চাই। তোমরা জেনে থাকলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের অঞ্চলে এই মাছটাকে কী নামে চেনো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দাও যাতে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও একটা পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।